আমি কালকে বিকালে এসে দেখতেছি এই সব দোকানগুলো, এর আগের দিন কিন্তু দেখলাম এটা খালি।
সৈকত দখলের অভিনব কৌশল, বসে গেল চাকা লাগানো টংঘর। ওপরে টিনের ছাউনি দেওয়া কাঠের টংঘর, নিচে চাকা লাগানো। টিনের চারদিকে নকশা করা কাঠের ফ্রেম। সারিবদ্ধভাবে সৈকতের সুগন্ধা পয়েন্টে স্থাপন করা হয়েছে এমন শতাধিক ভ্রাম্যমাণ টংঘর। বালিয়াড়ির দখল নিতে এসব স্থাপনা করা হয়েছে বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন। বিশ্বের দীর্ঘতম সমুদ্র কক্সবাজার সমুদ্র সৈকত প্রাণী বৈচিত্র্যের জন্য বিশ্বখ্যাত। বিচিত্র প্রজাতির কচ্ছপ ও লাল কাঁকড়া এই সমুদ্র সৈকতের অন্যতম আকর্ষণ। পরিবেশগত তাৎপর্য বিবেচনায় কক্সবাজার সমুদ্র সৈকত থেকে টেকনাফ সমুদ্র সৈকতের 10,465 হেক্টর এলাকাকে সরকার 1999 সালে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে। সেখানে নিষিদ্ধ করা হয়েছে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল ধ্বংসকারী সব কার্যক্রম। সামাজিক যোগাযোগ মাধ্যমে টংঘরের ছবি, ভিডিও ছড়িয়ে পড়লে প্রশাসন ও ট্যুরিস্ট পুলিশ তৎপর হয়। জেলা প্রশাসনের পর্যটন শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আজিম খান ও ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের প্রধান ও অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ ঘটনাস্থলে গিয়ে দোকানগুলো সরিয়ে নিতে নির্দেশ দেন। নাম প্রকাশে অনিচ্ছুক টংঘরের কয়েকজন মালিক জানান, জেলা প্রশাসনের পর্যটন শাখা থেকে অনুমতি নিয়েই তারা বালিয়াড়িতে দোকানগুলো স্থাপন করেছেন। প্রতিটি দোকান থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে পর্যটন শাখা কর্তৃপক্ষ 2 শতাধিক দোকান বরাদ্দ দিয়েছে। পর্যটকদের চাহিদা পূরণে বেশিরভাগ দোকানে শামুক ঝিনুকের পণ্য ও ভাজা মাছ, ফুচকা বিক্রির কথা।